নমস্কার। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি এবং বুধকে দুটি আলাদা গ্রুপ বিভাজনের মধ্যে রাখা হয়েছে। বুধকে একটি আলাদা গ্রুপে এবং বৃহস্পতিকে একটি আলাদা গ্রুপে। কখনোই জন্মচাটে বুধ বৃহস্পতি একসাথে সংযুক্ত হলে সেটা কিন্তু খুব একটা শুভ যোগের মধ্যে পড়ে না। ঠিক একই রকমভাবে বৃহস্পতির প্রতিকার পীতপোগরাজ এবং বুধের প্রতিকার পান্না একসাথে ধারণ করানো কখনোই উচিত নয়, কারণ বুধ হলো বালক, শিষ্য, ছাত্রের কারক, বৃহস্পতি হলো কিন্তু শিক্ষক এবং গুরুর কারক। জ্ঞান বুদ্ধিকে পরিচালনা করে, বুদ্ধি কখনো জ্ঞানকে পরিচালনা করতে পারে না, কারণ জ্ঞান মানুষের অভ্যন্তরীণ সত্তার সাথে সংযুক্ত আর বুদ্ধি মানুষের হিসাব ক্যালকুলেশনের সঙ্গে সংযুক্ত। যেখানে মানুষ সর্বোচ্চ জ্ঞান লাভ করে সেখানে আর ক্যালকুলেশনের প্রয়োজন হয় না। বৃহস্পতি সর্বদা বুধকে নিয়ন্ত্রণ করে, এই জন্য পীড়িত বুধের জন্য শাস্ত্রকাররা আমাদের পীত পোখরাজ ধারণের নির্দেশ দান করে গেছে। কিন্তু কখনোই পীত পোখরাজ আর পান্না একসাথে ধারণ করানো উচিত নয়, কারণ পীত পোখরাজের যে কর্ম এবং পান্নার যে কর্ম, আমরা যদি কেমিক্যাল ফরমেশনেও যাই সেটা অনেকটা জটিল হয়ে যায়, কিন্তু আমরা দর্শনে গেলে অবশ্যই কখনো জ্ঞানের সাথে বুদ্ধির কিন্তু সংযুক্তি করানো কিন্তু সম্ভব নয়, কারণ জ্ঞান সেটা নিজস্ব সজ্ঞা, নিজস্ব সত্তা, নিজস্ব অভিজ্ঞতা, নিজস্ব দর্শন, সেখান থেকে জ্ঞানের উৎপন্ন হয়। আর যেখানে বুদ্ধিভিত্তিক কাজে কাজ করে সেখানে কিন্তু ক্যালকুলেশনকে অধিক গুরুত্ব দেওয়া হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক।